হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন content quality, we don't detect any content quality issue. Well done, your contents reach is optimize. দেখতে পাচ্ছেন পপ আপের মাধ্যমে আরেকটি নোটিফিকেশন আসলো, you are following best practice. Facebook থেকে নোটিফিকেশনের মাধ্যমে আমাকে জানিয়ে দেওয়া হচ্ছে you are following best practice, আপনি ভালোভাবে চর্চা করুন। নো ওয়াটারমার্ক ডিটেক্ট, কোনো রকম ওয়াটারমার্ক আমার এই পেজে পাইনি। Post with visible watermark from others platform may not be widely shown. তো এরকম গ্রিন মার্ক থাকলে বুঝতে পারবেন যে এই পেজ অনেক ভালো। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আপনারা আমাদের ইউটিউব।